যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বৎসর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়। তাই সেই আশা নিয়ে তোমাকে বাঁচতে হবে, তাহলে তুমি আবার নতুন সুখ ফিরে পাবে, সব কিছু আবার ফিরে পাবে, যদি সেই আশা নিয়ে বেঁচে থাকতে পারো। এ বিষয়ে আমরা আগে অনেকবার অনেক গল্প দিয়েছিলাম। মোমবাতির গল্প হয়তো আপনাদের মনে আছে। আশার প্রদীপ নিভিও না। আশার প্রদীপটা যদি প্রজ্বলিত থাকে তো না একদিন না একদিন দেখবেন সব কিছু আবার আপনার কাছে ফিরে আসবে।